সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
তো আজকে তো জি কাকা, আজকে যে সুন্দর সুন্দর বকনা বাচ্চার মেলা লাগিয়ে দিয়েছেন, খুবই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আমার সামনে ইতিমধ্যে চার পিস বাঁধা রয়েছে। তো আজকে তো চারটাই দেখাবো কাকা।
হ্যাঁ, আজকে দর্শক উদ্দেশ্যে চারটায় দেখাবো।
সুযোগ সুবিধাটা কি দিচ্ছেন?
এই সুযোগ সুবিধা বলতে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, জাস্ট শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ জি।
আচ্ছা
আর যদি কেউ গাড়ি ভাড়াটা অ্যাডভান্স না করে তাহলে সে তাকে আমি গরু দেবো না। তার কারণ কি, এখানে হচ্ছে অ্যাডভান্স করলে পারে আমি অন্য কোথাও কারোকে কোথাও দিতে পারবো না, গরু বিক্রি করতে পারবো না। যেহেতু সে আর যে ব্যক্তি আমার গরু, যে দশ ভাড়া গরু নেবে, যখন অ্যাডভান্স করবে তখন আমি শিওর যে আমার গরুটা সে নেবে, আমি আর অন্য কোথাও বিক্রি করা আমার স্কোপ না বা আমি করতে পারবো না।
জি, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। অনেকে আছে যে বায়না দিব দিব কয়, পরে বায়না দেয় না,
তো সেক্ষেত্রে কিন্তু একটা ব্যবসার ক্ষতি আপনাদের, কারণ আপনারা কাস্টমার ছেড়েও দেন অনেক সময়।
ব্যবসার ক্ষতি হয়ে যায়। আর অনেক সময় কাস্টমার ছেড়ে দিই, তার কারণ আমি তাকে দুই লাখ তিন লক্ষ টাকা জিনিস দিব, সে আমাকে পাঁচ দশ হাজার টাকা সাহস মানে অ্যাডভান্স করতে পারবে না। আর আমরা মনে করো যে এখান থেকে আমরা তিন চার লক্ষ টাকার মাল ওনাকে আমি দিয়ে দিচ্ছি শুধু জাস্ট বিশ্বাসের উপরে বিশেষ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নতুন দর্শক যারা রয়েছে কাকা, তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন, খামারের ঠিকানাটা।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, গ্রাম অরণখোলা, পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশেই আমার খামার বাড়ি একই একই সঙ্গে।
আচ্ছা কাকা, গরু যেহেতু চারটা কালেকশন করেছেন, আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে, দেখো
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে একটা এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ, এডিএল বিডের বাচ্চা।
বয়সটা কেমন কাকা?
এটা বয়স আট প্লাস।
আট মাস প্লাস হবে।
হ্যাঁ, আট মাস প্লাস হবে।
খাওয়া দাওয়া তো একদম সম্পূর্ণ ঠিকঠাক,
হ্যাঁ পরিপূর্ণ। হ্যাঁ দেখো দর্শক ভাইয়া দেখলে বুঝবে কি খাচ্ছে কি না খাচ্ছে।
ঠোঁটটা গোলাপি রয়েছে।
হ্যাঁ ঠোঁটটা গোলাপি আছে, চাই পায়ের চারটা খুঁড়ো সাদা আছে।
আচ্ছা দর্শক
হ্যাঁ কানগুলো দেখো ছোট ছোট, আর ঘাটটা কত ছোট, মাথাটা ছোট।
জি,
মানে হলিস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে আমার এই চারটার বাচ্চার মধ্যে সবই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যেগুলো থাকা দরকার আর কি।
হ্যাঁ যেগুলো হলিস্টাইন ফ্রিজিয়ানের যেগুলো থাকার দরকার, যে বৈশিষ্ট্যগুলো দরকার, এর মধ্যে সবই আছে।
গলাটাও তো সরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ গলাটা সরু আছে। আমার চারটা গরু, চারটা গরু নাভি কম্বল নাই।
আচ্ছা, নাভি কম্বল না, এটা দর্শক যেমন ভাবে খুশি তেমন ভাবে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নেবে, তারপরে দর্শক ভাইরা তো অবশ্যই যাচা বাছাই করবে, তারপরে তো নেবে।
আচ্ছা, এই যে দর্শক মাজার শেপটা একটু দেখবেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে কিন্তু বাচ্চা গরু।
হ্যাঁ
বয়সটা কতদিন বললেন কাকা?
আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ তলাটাও দেখাও, চারটা নিপুলটাও দেখাও কত সুন্দর।
চারটা নিপুল দেখাই দিই। মাশাআল্লাহ আট মাসে খুবই চমৎকার, এবং নিপুলটা লক্ষ্য করবেন, চারটা নিপুল আপনারা।
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ তলাবাটা খুব সুন্দর গোলাপি।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা।
হ্যাঁ, সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
ডাবল বডির একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। এক নাম্বারটা সিঙ্গেলের দামটা কেমন চাচ্ছেন?
এখানে আমি চারটা একবারে প্যাকেজে একবার লটে একটা দাম রাখছি।
আচ্ছা, দামটা কি শেষে বলে দিবেন?
হ্যাঁ, না এখন বললেও সমস্যা নাই। আমি চারটা গরু আমি লটের দাম রাখছি একষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো একষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা। আর কিছু সম্মানী আছে, সেক্ষেত্রে মনে করেন পনেরোশো টাকা ছাড় দেবো, ষাট হাজার, মানে ডাইরেক্ট ষাট হাজার টাকা দাম থাকবে, ষাট হাজার টাকার লট।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকার লট। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় বড় গরু, মাশাআল্লাহ বাচ্চা গরু, বাচ্চাদের মধ্যে কিন্তু বড় গরু, বড় বাচ্চা এগুলা।
হ্যাঁ অবশ্যই। এই এই পার্টটা প্রিন্টটাও দেখাও।
এবং এই সাইডের প্রিন্টটা দেখায়,
হ্যাঁ, কারণ যে দর্শক ভাইরা দেখবে নিবে তারা অবশ্যই প্রিন্ট দেখে টেকে, মানে একটা গরু যে চেয়েছে এ টু জেড দেখবে, মানে চেঞ্জ করার কোনো অপশন নাই, মানে চেঞ্জ করে দেওয়ার কোনো জায়গা নাই।
এ টু জেড দেখবে, দরকার স্ক্রিনশট দিয়ে রাখবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবে, রাখি মানে এখানে থেকে একবারে মানে হুবাহুব মিলাইন তারপরে নিবে।
আচ্ছা, এই যে কাকা পরবর্তীতে একই কোয়ালিটির আরো একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেখাও, এটা কত সুন্দর।
চোখটাও, চোখটা পর্যন্ত গোলাপি দেখা যাচ্ছে
হ্যাঁ চোখ, হ্যাঁ চোখটা পর্যন্ত গোলাপি, ঠোঁট গোলাপি,
মাশাআল্লাহ, কিন্তু কানটা এখানে কালো হয়ে এর সৌন্দর্যটা আরো সুন্দর লাগছে।
আরো সুন্দর লাগছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন কাকা?
হ্যাঁ, এটাও আট প্লাস, আট মাস প্লাস।
এক মাস প্লাস মাশাআল্লাহ। মাজার শেপটাও তো চমৎকার, বিগ বডির।
হ্যাঁ, এই পুরা ভারী বডি মাজা।
এটা তো নাভি কম্বল নাই কাকা।
না দেখাও দর্শক, সরাসরি দেখাও, দর্শক ভাড়া দেখবে।
দর্শক এই যে নাভি কম্বল আপনারা অনেকে কিন্তু দেখেন যে নাভি কম্বলটা, এই যে গলা কম্বলটা লক্ষ্য করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাভি অর্থাৎ লাভি যদি বড় থাকে, কম্বলের ঝুল যদি অনেক বড় থাকে, তাহলে মনে করতে হবে ওটা সাইওয়ালের মিক্সড আছে।
জি জি। আচ্ছা, সাধারণত শাহিওয়াল গরুর তো মানে জাত উন্নয়নের কাজে লাগে, দুধের কাজে লাগে না।
হ্যাঁ, দুধের কাজে লাগে না। আর যেহেতু এগুলো হচ্ছে অরিজিনাল দুধের জন্য,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আহ, এটারও আমরা একটু তলাবারটা দেখাবো কাকা।
অবশ্যই তলাবার দেখাতে, যেহেতু এগুলো দুধের গরু, তলাবার তো অবশ্যই দেখাতে হবে।
দর্শক
দেখাও,
চারটা নিপুল এই যে লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ, চার জায়গাতে রয়েছে।
হ্যাঁ একবারে কত সুন্দর, ঠিক আছে। একবার চার জায়গায় ছিটানো, চারটার কাছে পাঁচটা নিপুলও পাবে না।
জি আচ্ছা আচ্ছা,
আর যদি আমার চারটা গরুর যদি পাঁচটা নিপুল পায়, যেটা পাঁচটা পাবে ওটা সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দিবে।
মানে এক কথায় মানে কোনো যে কোনো একটা যদি ত্রুটিপূর্ণ থাকে আপনাকে ব্যাগ দিয়ে দিবে।
হ্যাঁ, ব্যাগ দিয়ে দিবে।
আচ্ছা কাকা, একটু এই সাইড থেকে আমরা দেখাই, এই সাইডের প্রিন্টটাও তো সাদা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডের প্রিন্টটাও সাদা।
আচ্ছা, আজকে একদম মানে চমক কালেকশন।
হ্যাঁ, তারপরে দেখো,
দর্শক লক্ষ্য করবেন বডিটা, ফুল বডিটা মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
হ্যাঁ ওই পার প্রিন্ট তিন, এই পারের প্রিন্ট আরো সুন্দর।
এই এটা ওই সেই ষাট হাজারের লট।
হ্যাঁ, আমার যেটা লট দিচ্ছে সব মানে সব সবটা একই থাকবে, একই দাম থাকবে। এরপরে যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে আপনার নাম্বারটা তো দেওয়াই থাকবে।
হ্যাঁ, আমার নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
পরবর্তীতে যে গরুটা আছে, এটা তো সিরিয়ালের তিন নাম্বার কাকা।
হ্যাঁ, এটা সিরিয়াল তিন নম্বর।
আচ্ছা, এর এর ঠোঁট তো আরো একদম টকটকে গোলাপি।
হ্যাঁ দেখা আমার যে গরুগুলো আছে, হ্যাঁ একবার গোলাপি,
দর্শক আগের চেয়েও কিন্তু এটা একদম, হ্যাঁ, কারণ আগেরটাতে একটু কালো ভাব ছিল, কিন্তু এটার একদম টকটকে গোলাপি যাকে বলে।
এটা আরো গোলাপি, হ্যাঁ কালো ভাব ছিল, এটা তাও নাই। হ্যাঁ, টকটকে গোলাপি।
আহ, এইটার বয়সটা কেমন হবে কাকা?
হ্যাঁ, এটা আট প্লাস, আট মাস প্লাস।
আট মাস প্লাস। এবং সাদার মধ্যে কালো আবৃত রয়েছে,
হ্যাঁ, এটা একটা গর্জিয়াস মানে প্রিন্ট কালার।
প্রিন্টের গরু মাশাআল্লাহ, খুব চমৎকার
মানে আমার চারটা গরু, চারটা গরু ইনশাল্লাহ খুব মানে খাওয়ার দিক দিয়ে ইনশাল্লাহ ভালো আছে।
পটু রয়েছে, আর কেউ কারোর চেয়ে কম না।
হ্যাঁ, না কম না। আর যে গরু দেখা যায় শুকনা খ্যার খাবে সেই গরু কোনো অসুস্থ হবে না।
হ্যাঁ কাকা, কাকা এটার আরেকটা জিনিস আমি দেখবো, এটার আপনাকে দিয়ে একটু চামড়াটা টানাবো গরুটা।
হ্যাঁ, চামড়াটা দেখো একবারে, এই দেখো সব কত সুন্দর, ঠিক আছে, পাতলা, হ্যাঁ হাতে হাতে চলে আসতেছে।
মাশাআল্লাহ, পাতলা চলে আসছে হাতের সাথে। আচ্ছা,
তারপরে একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে এই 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 চামড়াটা দেখতে হবে, প্রত্যেকটা গরুর এই চামড়াটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে।
এই চামড়াটা
এই এই চামড়াটা কিন্তু সফট হইতে হবে এবং নিচে বলতে হবে, মানে হ্যাঁ, তার কারণ কি এই গরুগুলা যদি চামড়া সফট না হয় তাহলে এর উলান পালান কিন্তু পরিসর হবে না বা বড় হবে না।
জি ফ্লেক্সিবল হইতে হবে, ছড়াবে না। আচ্ছা, এটা তলাবাটটা একটু দেখায় মাশাআল্লাহ।
ঠিক আছে, দেখাও তোলাবারটা।
দর্শক, এটা তো তলাবাট আপনারা দেখেন এমনিই কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, চমৎকার কালার প্রিন্ট, কোয়ালিটিফুল।
হুম,
সিরিয়ালের তিন নাম্বারটা
হ্যাঁ, এই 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 পার্টটাও কিন্তু দেখা দাও দর্শক ভাইদের।
এবং এই সাইডের প্রিন্টটা আপনারা দেখবেন মাশাআল্লাহ, চমৎকার রয়েছে। সিরিয়ালের তিন নাম্বারটা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এটা ওই লটের দাম।
তারপরে এই দেখো, এর ঠোঁটটা দেখো কত সুন্দর গোলাপি।
হ্যাঁ, ঠোঁটটা দর্শক শুরুতেই দেখছেন, আবারও দেখবেন এবার
হ্যাঁ ঠিক আছে, দেখো একবার কত সুন্দর গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো কাকা, এই যে পরবর্তীতে যে গরুটা রাখছেন এটাকে একটু বড় মনে হচ্ছে এগুলোর চেয়ে লম্বা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিগ বডির বাচ্চা, ঠিক আছে।
বিগ বডির বাচ্চা, কিন্তু কালোর অংশটা বেশি মানে এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এ হ্যাঁ এটা কালোর অংশটা একটু বেশি আছে, কিন্তু এর মাজাটা দেখা সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
আচ্ছা, মাজাটা দর্শক মাজাটা লক্ষ্য করবেন, ডাবল বডির বাচ্চা এবং পায়ের কিন্তু খুরগুলো তো সাদা কাকা।
হ্যাঁ, পায়ের খুরও সাদা, হ্যাঁ জিহ্বাও সাদা, এবং চারটা নিপুলও সাদা।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাথাটা মাশাআল্লাহ।
মাথাটাও ছোট, কানগুলো দেখো একবার ছোট ছোট, ঘাড়গুলো ঘাড়টাও কিন্তু ছোট।
দর্শক, এই যে কালার প্রিন্টটা এই সাইডেরটা লক্ষ্য করবেন আপনারা। আসলে কালো গরুর মধ্যে কালো না হলে কিন্তু ভালো লাগে না, মানে কালো এবং সাদা সর্বোচ্চ ভালো লাগে দর্শক।
না না না, হ্যাঁ
একদম পুরো কালো একটু ভালো লাগে না, আবার পুরো সাদা ভালো লাগে না। যেমন
তারপরে হ্যাঁ এটা চারটা নিপুলও দেখাও।
আচ্ছা, নিপুল দর্শক এই যে লক্ষ্য করবেন মাশাআল্লাহ, নিপুলগুলো এখনই অনেক বড় বড় রয়েছে
হুম, অনেক বড় বড়, ঠিক আছে। নিপুলও খুব সুন্দর নিপুল আছে।
দেখার মতো। বাইরের গিরাগুলো দেখবেন
আর পায়ের গিরাগুলো দেখো, হাতাগুলো মোটা মোটা।
মাশাআল্লাহ। তো এটাও সেই ষাট হাজারের লট, এটা বড় তাও ষাট হাজার।
হ্যাঁ, এটাও ষাটের লট, তাই একই দাম থাকবে। যদি আমার চারটা গরু কেউ একসঙ্গে নেয়, মানে লটে একসঙ্গে নেয়, তাহলে আমার এই দাম থাকবে।
জি জি
আর যদি কেউ সিঙ্গেলে নিতে মানে নিতে চায় তাহলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা, তো কাকা এই দর্শকদের উদ্দেশ্যে তো আজকে চারটে দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে চারটাই দেখাবো। আর আগে যেগুলো কালেকশন ছিল ইনশাল্লাহ ওগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশনের গরু।
আচ্ছা, তো কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার mobile number zero one seven one eight আটান্ন দশ একাত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো এই নাম্বার?
হ্যাঁ, আমার এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।